বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to New School B D. আজকের ভিডিওতে আমরা tense নিয়ে আদ্যপান্ত অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত খুবই সহজভাবে আলোচনা করব। আশা করি আজকের এই ভিডিওটা দেখলে তোমার tense নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না এবং tense সম্পর্কে তুমি হয়ে উঠবে দক্ষ একজন শিক্ষার্থী। তাহলে চলো tense মানে কি আগে সেটা জেনে নেই। Tense মানে হলো কাল, অর্থাৎ কাজ সম্পাদনের সময়। এর মানে হলো তুমি একটা কাজ কোন সময়ে শেষ করেছ অথবা অন্য কেউ একটা কাজ কোন সময়ে শেষ করেছে বা করতেছিল, এই জাতীয় জিনিস যেই জিনিসটা দিয়ে আমরা নিরূপণ করতে পারি, বের করতে পারি, সেই জিনিসটাকেই tense বলা হয়। যেমন আজকে আমরা বাংলা অর্থসহ সব কিছু দেখব। এখানে দেখো tense কত প্রকার। Tense হলো মূলত তিন প্রকার এবং প্রথমটা হলো প্রেজেন্ট tense অর্থাৎ বর্তমানকাল, তারপর দ্বিতীয়টা হলো পাস্ট tense অতীতকাল এবং তৃতীয়টা ফিউচার tense অর্থাৎ ভবিষ্যৎকাল। এবং এই যে তিনটা tense, সেই তিনটা টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে, যেগুলোর মধ্যে প্রথমটা হলো সিম্পল tense, পরেরটা কন্টিনিউয়াস tense, এরপর পারফেক্ট tense, এরপর এটা পারফেক্ট কন্টিনিউয়াস tense. তাহলে প্রেজেন্টকেও চারটা ভাগে ভাগ করা হয়, পাস্টকেও এরকম চারটা ভাগে ভাগ করা হয় এবং ফিউচারকেও এরকম চারটা ভাগে ভাগ করা হয়। যেমন প্রেজেন্ট সিম্পল tense, তারপরটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এবং প্রেজেন্ট পারফেক্ট tense, এরপর আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এরকমভাবে পাস্টকেও চারটা, ফিউচারকেও চারটা। এরপর দেখো এখানে এক নজরে টেন্সগুলোকে মনে রাখার কিছু কৌশল দেয়া আছে। এই কৌশলগুলো আমরা বিস্তারিত জানার পর তারপর দেখব, যাতে করে আমরা একবারেই সহজেই জিনিসগুলো বুঝে যাই। এইবার চলো আমরা বিস্তারিত জেনে নেই। প্রেজেন্ট সিম্পল tense, এটা হলো বর্তমানে কোনো কাজ হয় বা অভ্যাসগত কোনো কাজ বোঝাতে এই tense ব্যবহার করা হয়। এটার স্ট্রাকচারটা হলো subject plus V one plus other words. যেমন এখন যদি আমরা একটা এক্সাম্পল দিই, I go to school, আমি স্কুলে যাই। দেখো এটা একটা সাধারণ কাজ যেটা বর্তমানে হয়, প্রতিদিন হতে পারে বা এই জাতীয় কিছু। তো তুমি যদি প্রতিদিন অ্যাড করে বলো যে I go to school everyday, তাহলে এটা অভ্যাসগত একটা কাজ বোঝায় যেটা সাধারণ বর্তমান কালের উদাহরণ। এরকমভাবে তুমি যদি এটাকে না যুক্ত কথা বলো যে আমি স্কুলে যাই না, তাহলে বলবো I don't go to school. তো এটা যদি প্রশ্ন করো আমি কি স্কুলে যাই, তাহলে হবে do I go to school. এখানে দেখো প্রশ্ন করার নিয়ম হলো ডু আগে আনা, তারপর I go to school সেটা বসিয়ে দেওয়া। এরপর যদি বলো আমি কি স্কুলে যাই না, এটা একটা প্রশ্ন। তো এটা করতে গেলে আগে ডোন্ট আনতে হবে, তারপর I go to school দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তাহলে এখন যদি তুমি প্র্যাকটিস করো নিজের মতো, রিড দিয়া প্র্যাকটিস করো, আমি পড়ি, তাহলে বলো I read, আমি একটি বই পড়ি, I read a book. তারপর আমি একটি বই পড়ি না, I don't read a book. এরকমভাবে আমি কি একটি বই পড়ি, do I read a book, আমি কি একটি বই পড়ি না, don't I read a book. এরকমভাবে রিড, রাইট, ইনফর্ম এবং কাম দিয়ে তোমরা নিজের মতো করে বাক্য বানিয়ে নাও এবং কমেন্ট করে সেই বাক্যগুলো লিখে দিতে পারো, ভুল হলে আমি রিপ্লাই দিব। এরপর দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, এই জিনিসটা কি? এটা হলো বর্তমানে কোনো কাজ চলছে, এখন চলতেছে এরকম বোঝাতে এই tense ব্যবহার করা হয়। তো এটার স্ট্রাকচারটা কোনটা? সেটা হলো subject plus am is are plus ভার্বের আইএনজি প্লাস আদার ওয়ার্ডস। তো এখানে খেয়াল রাখার বিষয় হলো সাবজেক্টের পরেই এম is আর থেকে যে কোনো একটা ভার্ব আসবে, তারপর ভার্বের সাথে আইএনজি বসবে। তো এখানে এক্সাম্পল দেখি, এটার এক্সাম্পলটা হলো I am going to school, ওই গো দিয়েই করব। তাহলে I am, I এর সাথে এম বসাই এখান থেকে এম আনলাম, তারপর ভার্বের আইএনজি, গো এর সাথে আইএনজি বসালাম, তারপর আদার ওয়ার্ডস টু স্কুল দিয়ে দিলাম। তাহলে হলো I am going to school, আমি স্কুলে যাই। তাহলে আমি কি স্কুল, আমি স্কুলে যাই না, এটার কি হবে? I am not going to school, অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি না। এখানে দেখো এটার অর্থটা আমি স্কুলে যাচ্ছি এরকম হবে, I am going to school now, এখন যাইতেছি যেটা। তারপর হলো I am not going to school, আমি স্কুলে যাইতেছি না এখন। তারপর am I going to school, আমি কি স্কুলে যাইতেছি? Aren't I going to school, আমি কি স্কুলে যাইতেছি না বা আমি কি স্কুলে যাচ্ছি না, এরকম। তারপর একইভাবে তুমি রিড, রাইট, ইনফর্ম এবং কাম দিয়ে করো। এখানে ইনফর্ম মানে হলো জানানো, অন্য কাউকে জানানো কোনো কিছু। এরপর দেখো প্রেজেন্ট পারফেক্ট tense, এটা হলো কোনো কাজ এইমাত্র শেষ হলো বোঝাতে, অর্থাৎ এখনই শেষ হয়েছে যেই কাজটা সেই কাজটা বোঝাতে এই tense ব্যবহার হয়। যেমন এটার স্ট্রাকচার হলো subject plus have has plus V three plus other words, অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ বসবে, তারপর ভার্বের তিন নম্বর ফর্মটা বসবে এখানে। তো প্রথম যেটা সেটা হলো এক্সাম্পলে I have gone to school, আমি স্কুলে গিয়েছি, মানে এইমাত্র স্কুলে গিয়েছি। এরপর I haven't gone to school, আমি এইমাত্র স্কুলে যাইনি। তারপর have I gone to school, আমি কি এইমাত্র স্কুলে গিয়েছি? Haven't I gone to school, আমি কি স্কুলে যাইনি, এরকম আর কি। তো এখন যদি তুমি এইটা দিয়ে প্র্যাকটিস করো তাহলে রিড, রাইট, ইনফর্ম এবং কাম দিয়ে একইভাবে এগুলো প্র্যাকটিস করো, তাহলে কি হবে? রিডের ভি থ্রি কী হবে? রেডি, রিডি হবে, কিন্তু এটার উচ্চারণটা রেড পড়া হয়। তারপর রাইটের ভি থ্রি কী হবে? রিটেন। তারপর ইনফর্মের ভি থ্রি হবে ইনফর্মড, কামের ভি থ্রি ভি থ্রিটা কামই হবে। এরপর দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, এটা হলো কোনো কাজ আগে থেকে শুরু হয়ে এখনও চলতেছে বোঝাইতে এই tense ব্যবহার করা হয়। এটার স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের আইএনজি প্লাস আদার ওয়ার্ডস, এরপর ফর অথবা সিন্স প্লাস টাইমস। এখানে দেখো প্রথমটা, আমি দশ মিনিট ধরে ধরো স্কুলে যাইতেছি, এরকম একটা কথা। আমি দশ মিনিট আগে থেকে শুরু করছি স্কুলে যাওয়া, এখনও যাইতেছি, তাহলে দশ মিনিট ধরে যাইতেছি। এটা কি হলো? I have been going to school for ten minutes. দেখো have been বা হ্যাজ বিন থেকে এখানে have been বসছে আই এর সাথে।
তারপর বাই ভার্বের আইএনজি হলো গোয়িং, যে গোয়িং, তারপরে টু স্কুল, কতক্ষণ ধরে, এই যে ফর টেন মিনিটস। এবং যদি তুমি বলো যে কোনো একটা সময় থেকে শুরু হয়ে হচ্ছে, তাহলে ধরো তুমি সকাল থেকে স্কুলে যাইতেছো, যদিও এরকম কথা হয় না, তবে অন্যান্য কাজ হইতে পারে যে এখানে সকাল থেকে কাজ চলতেছে, আমি সকাল থেকে কাজ করতেছি এরকম। তো এটা আমরা মনে রাখার জন্য এই গো দিয়েই মনে রাখবো যে I have been going to school since morning, আমি সকাল থেকে স্কুলে যাইতেছি। এরপর দেখো এটাকে যদি তুমি প্র্যাকটিস করো রিড দিয়ে, তাহলে I have been reading for ten minutes বা টু আওয়ার্স, আমি দুই ঘন্টা ধরে পড়তেছি। তারপর I have been writing for two hours, আমি দুই ঘন্টা ধরে লিখতেছি। তারপর I have been reading for since morning, আমি সকাল থেকে পড়তেছি। এরকমভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করবে। এরপর দেখো পাস্ট সিম্পল। পাস্ট সিম্পল হলো যেটা অতীতকালে কোনো কাজ হয়েছিল, হয়ে গেছিল, অনেক আগে একটা কাজ হয়েছিল এরকম বোঝাতে। তো এখানে এটার স্ট্রাকচার হবে subject plus V two V two plus other words. তো এখানে এক্সাম্পল যদি আমরা দেখি সেটা হবে I went to school. এখানে দেখো গোয়ের ভি টু হলো ওয়েন্ট, তো আমরা এখানে ওয়েন্ট দিলাম। এরপর এটা যদি তুমি না বোধক করো I didn't go to school, খেয়াল রাখো এখানে ওয়েন্ট থাকার কারণে এখানে আমরা প্রেজেন্ট ফর্মে ডু দিয়া না বোধক করছি I don't go to school. তো এখানে ডু এর ভি টু হলো ডিড, এই কারণে আমরা এখানে ডিডেন্ট লাগাবো। তাহলে I didn't, ওয়েন্টের ভি ওয়ান আবার নিয়ে আসতে হবে, তো এখানে ভি টু ব্যবহার করে ফেলছি, এখানে আবার ভি ওয়ান নিয়ে আসবো, তাহলে I didn't go to school. তারপর আমি কি স্কুলে গিয়েছিলাম, did did I go to school, আমি কি স্কুলে যাইনি, didn't I go to school. তো প্রথমটা হলো আমি স্কুলে গিয়েছিলাম, I went to school. এখানে মনে রাখার জন্য সহজ উপায় হলো কোনো কিছু করেছিলাম এরকম বোঝাবে। এরপর দেখো প্র্যাকটিসের জন্য রিড, রাইট, ইনফর্ম, কাম এগুলো দিয়ে তোমরা এখানে প্র্যাকটিস করো। এরপর দেখো পাস্ট কন্টিনিউয়াস tense, এটা বোঝাবে কি, সেটা হলো অতীত কোনো অতীতে কোনো কাজ হচ্ছিল বোঝাতে এই tense ব্যবহার করা হয়। যেমন এটার স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার প্লাস ভার্বের আইএনজি প্লাস আদার ওয়ার্ডস। এখানে আমরা যদি একটা এক্সাম্পল দেখি সেটা হলো I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম বা যাইতেছিলাম। তারপর দেখো আমি স্কুলে যাইতেছিলাম না, আমি কি স্কুলে যাইতেছিলাম, আমি কি স্কুলে যাইতেছিলাম না, এরকমভাবে এইগুলো তোমরা প্র্যাকটিস করো। এই যে দেখো প্র্যাকটিসের জন্য এগুলো রিড দিয়ে আবার করো, I was reading, তারপরে I was reading a book, এরকমভাবে পড়তে পারো। এগুলো বারবার প্র্যাকটিস করো। এরপর হলো পাস্ট পারফেক্ট tense. এখানে অতীতে কোনো কাজ হয়েছিল বোঝাবে, কিন্তু এখানে একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হলো এখানে আফটার এবং বিফোর দিয়ে এই কাজটা করা হয় এবং এটা সাধারণত কথায় বা লেখায় তেমন ব্যবহার হয় না, তবু আমরা জানার জন্য একটু শিখে রাখি। এটার স্ট্রাকচার হলো subject plus had plus V three. তো যদি আমরা বিফোর ব্যবহার করি, তাহলে বিফোর ব্যবহার করলে এটার গঠনটা হবে এরকম, I had gone to school before he went, অর্থাৎ সে যাওয়ার আগে আমি স্কুলে গিয়েছিলাম। এখানে দেখো, এখানে আমরা ব্যবহার করছি এই যে এই স্ট্রাকচারটা, subject plus had plus V three, এই যে হ্যাড প্লাস গন অর্থাৎ ভি থ্রি, এবং বিফোরের পরে যেটা ব্যবহার করছি সেটা হলো সাবজেক্ট প্লাস ভি টু, অর্থাৎ এই যে বিফোর এটা যদি ব্যবহার করো তাহলে আগেরটুকু আমরা লিখব হলো এই যে হ্যাড প্লাস ভি থ্রি দিয়ে, অর্থাৎ এই স্ট্রাকচার দিয়ে, এবং শেষেরটুকু লিখব হলো পাস্ট ইনডেফিনিট বা পাস্ট সিম্পলে যেটা আমরা শিখে আসছি সাবজেক্ট প্লাস ভি টু ওই স্ট্রাকচার দিয়ে। আর যদি আফটার ব্যবহার করো তাহলে খেয়াল রাখবা আফটারের আগে যেই কথাটা আমরা লিখবো, যেই কাজটা he went to school, সে স্কুলে গিয়েছিল, আফটার I had gone, আমি যাওয়ার পরে। তো এখানে যেই কাজটা আগে ঘটছে সেটাকে হ্যাড প্লাস ভি থ্রি দিব। দেখো এখানেও যেই কাজটা আমরা আগে ঘটছে দেখলাম সেটাকে আমরা হ্যাড প্লাস ভি থ্রি দিয়া করলাম, আর যেই কাজটা পরে হয়েছে, যেমন এইটা আমি যাওয়ার পর সে আসছে, তাইলে এটা দিলাম আমরা ভি টু দিয়ে, এই যে ভি টু এটা। এবং এখানেও একই রকমভাবে কাজটা ঘটছে হলো এইটা আগে, I had gone, after I had gone, আমি যাওয়ার পরে সে স্কুলে গেছে, তাই এটা আমরা ভি থ্রি দিয়ে লিখলাম আর এটা লিখলাম ভি টু দিয়ে। আশা করি এটা তোমরা পারবে, এবং এটা যেহেতু বেশি ব্যবহৃত হয় না, খুব সামথিং ব্যবহৃত হয়, তারপরও একটু প্র্যাকটিস করো। এর পরবর্তী যেটা সেটা হলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা হলো অতীতে কোনো কাজ কোনো একটা সময় ধরে চলতেছিল বুঝাইতে এই টেন্সটা ব্যবহৃত হয়। যেমন এটার স্ট্রাকচারটা হলো subject plus had been plus ভার্বের I N G plus other words plus for বা সিন্স প্লাস টাইম। তো এইখানে স্ট্রাকচার দেখলে মাথা ঘুরে যাবে, এটা দেখা দরকার নাই, এটা আমরা সহজে মনে রাখবো, একটু পরেই দেখাবো। দেখো এটার এক্সাম্পলটা হলো সাবজেক্ট প্লাস হ্যাড বিন, তাহলে এই যে লিখলাম আমরা I had been going to school for ten minutes, আমি দশ মিনিট ধরে স্কুলে যাইতেছিলাম। তো এখানে এটা আমরা মনে রাখার জন্য এটা লিখলাম, কিন্তু তুমি যদি বলো যে আমি দশ মিনিট ধরে পড়তেছিলাম তাহলে হবে I had been reading for ten minutes, আমি দশ মিনিট ধরে পড়তেছিলাম, এরকমভাবে ওইটা মিলবে। আমরা মনে রাখার জন্য এটা লিখলাম। এবং সিন্স দিয়েও ব্যবহার করা যায় যে আমি সকাল থেকে পড়তেছিলাম, তাহলে I had been reading since morning. তো এটা আমরা মনে রাখার জন্য I had been going to school since morning এটা দিলাম। এরপর দেখো প্র্যাকটিসের জন্য রিড, রাইট, ইনফর্ম, কাম এগুলো তোমরা মিলিয়ে মিলিয়ে পড়তে পারো। এরপর দেখো ফিউচার সিম্পল টেন্স যেটা, সেটা হলো ভবিষ্যতে কোনো কাজ হবে বুঝাইতে এই টেন্সটা ব্যবহার করা হয়। এটার স্ট্রাকচারটা হলো subject plus will plus V one plus other words. এটা কোনো কাজ হবে, শেষে কোনো কিছু করবো এরকম বোঝাবে। যেমন I will go to school, আমি স্কুলে যাব, আমি স্কুলে যাব না, তাহলে কি হবে I won't go to school. দেখো উইল নটের সাথে ওই উইলের সাথে নট যুক্ত করলে ওন্ট সংক্ষিপ্ত ফর্মে হয়ে যায়। তো আমরা ওন্ট লিখলাম, তাহলে I won't go to school, আমি স্কুলে যাব না। তারপর আমি কি স্কুলে যাব, এটা হলো I will I go to school, উইলটা আগে নিয়ে আসবা। এরপর আমি কি স্কুলে যাব না, সেটা হবে won't I go to school. এরকমভাবে তোমরা প্র্যাকটিস করো রিড, রাইট, ইনফর্ম, কাম এগুলো দিয়ে। এরপর দেখো ফিউচার কন্টিনিউয়াসটা হলো ভবিষ্যতে কোনো কাজ হইতে থাকবে এরকম বোঝাইতে এই টেন্সটা ব্যবহার করা হয়। এটার স্ট্রাকচারটা হলো subject plus will be plus ভার্বের আইএনজি প্লাস আদার ওয়ার্ডস। এবং দেখো এটা কি বোঝাবে, কোনো কাজ হতে থাকবে, এগুলো তেমন ইউজ হয় না। এটার স্ট্রাকচারটা আমরা এক্সাম্পলে লিখলাম যে I will be going to school, আমি স্কুলে যেতে থাকবো, এরকম কিছু আর কি। তো এটা তেমন ব্যবহৃত হয় না, জাস্ট শেখার জন্য একটু জেনে রাখি এটা। I won't be going to school, আমি স্কুলে যেতে থাকবো না। Will I be going to school, আমি কি স্কুলে যেতে থাকবো। Won't I be going to school, আমি কি স্কুলে যেতে থাকবো না। তো এটার প্র্যাকটিস করার জন্য এই চারটা আমরা দিলাম, এগুলো দিয়ে করতে পারো একইভাবে। পরেরটা ফিউচার পারফেক্ট হলো ভবিষ্যতে কোনো কাজ আমি করে থাকবো বা হয়ে থাকবে এরকম বোঝাবে। তো এটার স্ট্রাকচারটা হলো সাবজেক্টের পর will have plus V three আসবে। তো এটা এক্সাম্পল দেখি, I will have gone to school, আমি স্কুলে গিয়ে থাকবো। তো আমি যদি বলি যে আমি স্কুলে গিয়ে থাকবো না, I won't have gone to school, এরকমভাবে। তো এটার জন্য প্র্যাকটিস করতে পারো এগুলো, রিড, রাইট, ইনফর্ম, কাম এগুলো দিয়ে। এরপর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense যেটা, সেটা হলো ভবিষ্যতে কোনো কাজ একটা নির্দিষ্ট সময় ধরে চলতে থাকবে এরকম বোঝাইতে। তো এটার স্ট্রাকচার হলো will have been plus ভার্বের আইএনজি প্লাস আদার ওয়ার্ডস। এরপর দেখো ফর বা সিন্স এটা তোমরা লাগাবে, ফর দিতে পারো এবং সিন্স দিতে পারো, দিয়া কতটুকু সময় এটা চলবে সেটা এখানে আমাদের লিখতে হবে। যেমন I will have gone to school, I will have been going to school for ten minutes, আমি দশ মিনিট ধরে স্কুলে যেতে থাকবো। তারপর এটা I will have been going to school since morning, আমি সকাল থেকে স্কুলে যেতে থাকবো, এরকম একটা কথা আর কি। এখানে তুমি ডেটও দিয়ে দিতে পারো যে অমুক দিন বা তমুক দিন, এরকমভাবে। যেমন তুমি যদি বলো যে এটা যদি বলো যে অন ফ্রাইডে, যে এরকমভাবে I will have been going to school on Friday, এরকমভাবে। এরপর প্র্যাকটিসের জন্য এগুলো তোমরা শিখতে পারো। তো একটু আগে আমরা দেখো উপরে একটা বক্স রেখে আসছিলাম যে সহজে কিভাবে শেখা যায় সেজন্য, তো সেটা আমরা এখন দেখব। এই যে বক্সটা প্রথমে দেখো, এই যে এই ঘরে আমরা লিখছি সিম্পল, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। আর এই ঘরে লিখছি প্রেজেন্ট, অর্থাৎ প্রথম ঘরে আমরা যেটা লিখছি এই প্রেজেন্ট tense, প্রেজেন্টের এই চারটা ফর্ম হলো এগুলো, পাস্টের চারটা হলো এগুলা এবং ফিউচারের চারটা হলো এগুলা। তো সহজে আমরা কিভাবে শিখতে পারি দেখো, আমরা কিন্তু সবগুলো মনে রাখবো এই যে স্ট্রাকচার, একটা এক্সাম্পল দিছি স্ট্রাকচার অনুযায়ী সেটা থেকে। এই যে স্ট্রাকচার সরাসরি কিন্তু আমরা মুখস্থ রাখবো না, তাহলে আমরা পারবো না। কেন? চলো আমরা দেখি। এখানে দেখো প্রথমটা সিম্পল আমরা লিখছি যে I go to school. এখানে দেখো গো যেই জিনিসটা এটা হলো ভি ওয়ান, তাহলে স্ট্রাকচারটার এটার স্ট্রাকচারটা কী ছিল subject plus V one plus other words. তো এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোর মধ্যেই সাবজেক্ট এবং আদার ওয়ার্ডস থাকে। তাহলে এই দুইটা যদি আমরা বাদ দিয়ে দিই, যেহেতু সবগুলোর মধ্যেই থাকে, তাহলে মনে রাখবো শুধু আমরা এই যে ভি ওয়ান, এইটা এই যে গো থেকে আসছে ভি ওয়ান, এটা খেয়াল রাখবা। এরপর দেখো প্রেজেন্টের কন্টিনিউয়াস যেটা, সেটা হলো I am going to school. এখানে তুমি যখন দেখবা যে এটার সাথে এম ব্যবহৃত হয়েছে, তখনই তুমি এই যে এটা মনে আসা পড়বে যে এম is R plus ভার্বের আইএনজি। এই যে এম গোয়িং যেহেতু হয়েছে, গো থেকে গোয়িং, তাহলে এম is R plus ভার্বের আইএনজি, এটা তোমার মুখস্থ হয়ে গেল। তাহলে প্লাসের আগে সাবজেক্ট দিয়ে দিলা, প্লাসের পরে আদার ওয়ার্ডস দিয়ে দিলা, এরকমভাবে এটা মনে থেকে যাবে। পরেরটা পারফেক্টের মধ্যে দেখো I have gone to school. দেখো আমরা কিন্তু গো দিয়েই সবগুলো মনে রাখবো। তাহলে দেখবা এই বাক্যগুলো তুমি যদি কবিতার মতো মনে রেখে ফেলো, তাহলে এই স্ট্রাকচার জীবনে কোনো দিন ভুলবা না। সেটা হলো, এটা হলো I have gone to school. এখানে দেখো have plus V three হয়েছে, তাহলে এই যে হ্যাভ বা হ্যাজ প্লাস ভি থ্রি। তারপরটা দেখো I have been going to school for ten minutes. তো এটা কি হলো? Have been বা হ্যাজ বিন প্লাস ভার্বের আইএনজি। এটা হলো এটার স্ট্রাকচারটা, কত সহজ দেখো। এরপর দেখো পাস্ট টেন্সের মধ্যে যদি যাই একইভাবে I went to school, এখানে দেখো গোয়ের ভি টু হলো ওয়েন্ট, এটা জানো, তাহলে এই যে ভি টু লেখলা, এটার স্ট্রাকচার। এরপর দেখো I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম, ওয়াজ বা ওয়ার প্লাস ভার্বের আইএনজি, এখানে এইটা স্ট্রাকচার। তারপর দেখো I had gone to school, এটা হলো হ্যাড প্লাস ভি থ্রি। এরপরটা দেখো I had been going to school for ten minutes, এখানে দেখো হ্যাড বিন তারপর ভার্বের আইএনজি, এই যে হ্যাড বিন প্লাস ভার্বের আইএনজি। কত সহজে আমরা এগুলো মুখস্থ করে ফেলতে পারলাম। জাস্ট তুমি যদি এই চারটা বাক্য মুখস্থ রাখো তাহলে পাস্ট মুখস্থ হয়ে গেছে। এই যে স্ট্রাকচার কত কষ্ট করে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের আইএনজি এরকম করতে হয় না। দেখো I was going to school, এখানে হলো ওয়াজ প্লাস ভার্বের আইএনজি, শেষ। তাহলে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের আইএনজি এটা তোমার মনে হয়ে যাবে। পরটা দেখো ফিউচারেরটা যদি দেখি, I will go to school, এখানে will plus এই যে ভি ওয়ান, তাহলে will plus V one. পরটা I will be going to school, তাহলে will be plus ভার্বের আইএনজি, এই যে এটা। তারপর দেখো will have, I will have gone to school, আমি স্কুলে গিয়ে থাকবো, তাহলে will have plus এই যে ভি থ্রি ইউজ হয়েছে এখানে। তারপর I will have been going to school for ten minutes, তো এখানে দেখো will have plus ভার্বের আইএনজি ব্যবহার করা হয়েছে। তাহলে দেখো কত সহজে আমরা এই স্ট্রাকচারগুলো মনে রাখতে পারছি। আশা করি এই ভিডিওটা তোমাদেরকে অনেক কাজে দেবে। এরকমই আরও অনেক ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।